এক নম্বর মাওলানা রুহুল আমিন, থানা চারঘাট, জেলা রাজশাহী। রুহুল আমিন, পিতা আবুল আহমেদ, থানা চারঘাট, জেলা রাজশাহী। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন মাওলানা রুহুল আমিন সাহেবকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন, পুরা জীবন যেন তিনি দ্বীনের খাদেম হিসাবে থাকতে পারেন, দ্বীনে লেগে থাকতে পারেন, এজন্য আল্লাহ তাআলা কবুল করেন। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর যিনি এবছর দাওরায়ে হাদিস পাশ করেছেন হাসিবুল ইসলাম আল আমিন, পিতা আবুল কালাম আজাদ, থানা নাজিরপুর, জেলা পিরোজপুর। হাফেজ মাওলানা হাসিবুল ইসলাম আল আমিন, পিতা আবুল কালাম আজাদ, থানা নাজিরপুর, জেলা পিরোজপুর। কত দূর থেকে আপনাদের মথুরাপুর মাদ্রাসা থেকে তেনারা দাওরায়ে হাদিস শেষ করে মূল্যবান সম্পদ নিয়ে তারা চলে গেল। আমাদের সন্তানগুলো আলেম হওয়া দরকার আছে না ভাই? আমাদের সন্তানগুলো হোক, আমাদের বাড়ির পাশে মাদ্রাসা, সেখান থেকে একজন বক্তা পাশ করে চলে গেল। এতগুলো মানুষ বক্তা পাশ করে চলে যাচ্ছে, কিন্তু আমরা মাহরুম থেকে যাচ্ছি। এজন্য আজকে আমরা সকলে নিয়াত করবো ইনশাআল্লাহ, আমাদের যাদের নিজের সন্তান আছে, ছেলে আছে, নাতি আছে, যে আছে বংশের মধ্যে কেউ যদি না থাকে, আমার গ্রামে একজন গরিব দরিদ্র সন্তান আছে, তাকে আমরা সহযোগিতা করে ইনশাআল্লাহ মাদ্রাসায় দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সামনের দিকে দেখেন ভাই।
দ্বিতীয় নম্বর হাফেজ মাওলানা হাসিবুল ইসলাম আল আমিন সাহেবকে পাগড়ি প্রদান করলেন আমাদের প্রধান অতিথি এবং প্রধান বক্তা। তৃতীয় নম্বর হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, পিতা শাহ আলম, থানা বরগুনা, জেলা বরগুনা। তৃতীয় নম্বর সাইফুল ইসলাম সাইফি, পিতা শাহ আলম, থানা বরগুনা, জেলা বরগুনা। আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা আপনাদের সকলকে যেন দ্বীনের উপরে অটল থাকার মতো তৌফিক দান করেন। চতুর্থ নম্বর মাওলানা শাবাব হুসাইন, পিতা মোহাম্মদ মনিরুজ্জামান, থানা ভেড়ামারা, জেলা কুষ্টিয়া। কতদূর থেকে আসছেন? কুষ্টিয়া থেকে এখানে এসে আপনাদের মথুরাপুর থেকে দাওরায়ে হাদিসের লেখাপড়া করে উনি পাগড়ি নিয়ে যাচ্ছেন। আমরা নিয়ত করি ইনশাআল্লাহ সকলে যেন আমাদের সন্তানগুলো এই সম্মানের অধিকারী হতে পারে। চতুর্থ নম্বর শাবাব হোসাইন, পিতা মনিরুজ্জামান, থানা ভেড়ামারা, জেলা কুষ্টিয়া। পঞ্চম নম্বর হাফেজ মাওলানা চতুর্থ নম্বর নবাব হোসাইন সাহেবকে পাগড়ি প্রদান করা হয়ে গেল। পঞ্চম নম্বর হাফেজ মাওলানা ওমর ফারুক, পিতা মৃত হাবিবুর রহমান, থানা সাতক্ষীরা, জেলা সাতক্ষীরা। পঞ্চম নম্বর হাফেজ মাওলানা ওমর ফারুক, পিতা মৃত হাবিবুর রহমান, থানা সাতক্ষীরা, জেলা সাতক্ষীরা। পিতা পৃথিবীতে বেঁচে নাই, সন্তান আলেম হয়েছে। থাকলে হয়তো অনেক খুশি হতেন যে আমার একটা সন্তান আলেম হয়েছে। আল্লাহ তাআলা যেন তেনার পিতাকে জান্নাতের, তেনার পিতার কবরকে যেন জান্নাতের বাগিচা বানায় দেন। সকলে বলেন আমিন। 6 নম্বর মাহফুজ আহমেদ রিফাত, মাহফুজ আহমেদ রিফাত, পিতা মোহাম্মদ সলজা, থানা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আছে একজন দিনাজপুরের, মারহাবা বলেন। একেবারে দিনাজপুরবাসী খালি যায় না তাহলে, কি বলেন? আমরা তো মনে করলাম মনে হয় সব নিয়ে চলে গেল বাহির থেকে এসে। যাক, আল্লাহ বাঁচাইছেন আমাদেরকে যে একজন আমাদের থেকেও আছে। 6 নম্বর মাহফুজ আলম রিফাত, পিতা মোহাম্মদ সুলজা, থানা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আল্লাহ তাআলা ভাইকে দিনের খাদেম হিসেবে কবুল করেন। এই ছিল আমাদের 6 জন আলেম যারা বক্তা পাশ করেছেন, আর একজন হাফেজ রয়েছেন, হাফেজ মোহাম্মদ
আপনারা নামিয়েন না, বুঝছেন, থাকেন, সেখানে দাঁড়াবেন।
হাফেজ মোহাম্মদ মাহমুদ হাসান, পিতা হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম, সন্তান হাফেজ, পিতা হাফেজ। চিৎকার মেরে বলেন মারহাবা। থানা বিরামপুর, জেলা দিনাজপুর। হাফেজ মোহাম্মদ মাহমুদ হাসান, পিতা হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম, থানা বিরামপুর, জেলা দিনাজপুর। আল্লাহ তাআলা পিতা এবং সন্তান উভয়কে দিনের বড় খাদেম হিসাবে কবুল করেন। জোরে বলেন আমিন।
এই ছয়জন না?
জেলায় 6 জন আলেম এবং একজন হাফেজ কোরআন। আল্লাহ তাআলা সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। এই জন্য আপনারা দোয়া করবেন এবং সাথে সাথে আপনারা দোয়াও নেবেন এই সমস্ত ওলামায়ে কেরামের কাছ থেকে।
সামনে ফলো করেন। হ্যাঁ, একটু বসেন, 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 একটু বসেন, বসেন। হ্যাঁ, একটা চেয়ার দেন কেন ওখানে একটা কর্নারে বসার জন্য। হ্যাঁ, সামনের দিক, সামনের দিক। হ্যাঁ, আপনি হ্যাঁ, হ্যাঁ।
একটু একটু সাইড দেন, সাইড দেন, আসুন, আসুন। হ্যাঁ, হ্যাঁ, একসঙ্গে সবাই। হ্যাঁ। একটু, একটু।
ছেলেরা হাসে না কেন?
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে।
মারহাবা। আমাদের মাঝে আমাদের প্রধান বক্তা উপস্থিত হয়ে গেছে, সুদূর খুলনা থেকে আগত আমার ওস্তাদ মুহতারাম, তেনাকে দাঁড়িয়ে রাখে ওয়াজ করার মতো আমার কোনো শক্তিও নেই, সাহসও নেই। তবে প্রিয় উপস্থিতি, আমরা আমাদের এই মথুরাপুর থেকে এই যে সাতজন সন্তান তেনারা লেখাপড়া শেষ করে গেল, এটা দীর্ঘদিন থাক, এই মাদ্রাসা দীর্ঘায়ু হোক, আমরা সকলে চাই না কি বলেন? এটা একটা দ্বীন কায়েমের একটা মার্কাজ হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলেন আমিন। আজকে তো ভাই।